হ্যালো, আমি মামুনি, তোমাদের চায়ের আড্ডায় আমি থাকছি গল্পে গল্পে জমজমাট। আমি সম্রাট, আমার বয়স পঁচাশি বছর। আমি একা, আমার কোনো সঙ্গী নেই। সারা জীবনটা একা একাই কেটে গেল। আমার জীবনটা খুব যন্ত্রণাদায়ক, খুব কষ্টদায়ক। সবার জীবনে হয়তো কিছু না কিছু কষ্ট থাকে, আমার জীবনটা লজ্জাদায়ক। আমি একটা নদীর পাড়ে ছাউনি করে আছি। ছাউনিটা খুব একটা পাকাপোক্ত বানাইনি। প্রতি রাতে বৃষ্টির জলে আমার চোখের জল ধুয়ে যায়, যাতে কেউ দেখতে না পায়। সকালে উঠে নদীর পাড়ে যাই, সবার মাছ ধরা দেখি, বাচ্চারা নদীর ধারে ফুটবল খেলা করে, পাখিরা মাছ খেতে আসে, তাদের সাথে গল্প করি। এরাই আমার বন্ধু, পরিবার। গরু মোষেরা সবুজ ঘাস পাতা খায়, ওদের মুখ নাড়ানো দেখি। আমি বিয়ে করিনি, তবে একজনের ভালোবাসায় নিজেকে সঁপে দিয়েছিলাম। আমার বয়স তখন আঠাশ বছর। আমাদের অভাবের সংসার ছিল, আমি একাই। বাবা আগে পাতা সেলাই করত, আমি তখন পনেরো কি ষোলো। তখন বাবা পাতা সেলাইয়ের কাজ ছেড়ে দেয়, সারা দিন মদ খায়। মা একজন বয়স্ক মহিলাকে দেখাশোনা করে, মানে আয়ার কাজ করে। আমি পড়ার ফাঁকে পাতা সেলাইয়ের কাজ করি সংসার সামলাতে। কোনো মতে মাধ্যমিক পাশ করে আর পড়িনি। পড়ার শখ থাকলেও টাকা নেই। বাবাকে অনেকবার বারণ করেছি মদ খেতে, বাবা শোনে না। মা কিছু বললেই মায়ের গায়ে হাত দেয়। আমি এখন আঠাশে পরিণত হয়েছি। পাশের গ্রামে একটি মেয়ে আসতো এখানকার পাতার কারখানায়। সেও পাতা সেলাই করে আমারই মতো। রোজ দেখা হতো, কথা বলতাম, ভালো লাগতো। সেও একাই, বাবা মা আর ও। কদিন পর জানতে পারলাম ওর নাম সঙ্গীতা। বেশ কিছুদিন কথা বলা হলো, মাঝে মাঝে এখানে ওখানে দেখা করতাম। তখন ফোনের যুগ ছিল না, কোথাও দেখা করতে হলে আগের দিন বলে দিতাম। মাকে এসে বললাম সঙ্গীতার কথা। মা বলল, ভালো তো, তোর বাবার সাথে কথা বলি। আমার সঙ্গীতার ভালোবাসার কথাটা আমাদের বাড়ির সবাই জানতো, সঙ্গীতার বাড়ির কেউ জানতো না। আমরা প্রায় অনেক দিন দেখা সাক্ষাৎ করি, এখানে ওখানে, নিজেদের মধ্যে ভালো সময় কাটাই, একে অপরের চাওয়া পাওয়ার শিকার হই। বাবাকে মা জানালো আমাদের সম্পর্কের কথা। বাবা শুনেই বলে, আমার যৌতুকে অনেক টাকা চাই। আমি বলি, ওদের অভাবের সংসার, টাকা দিতে পারবে না। আমি ওকে ভালোবাসি, ও আমাকে ভালোবাসে, এটাই যথেষ্ট। সঙ্গীতা ওদের বাড়িতে জানালো। সঙ্গীতার মা বাবা আমাকে দেখতে এলো। বসতে দিলাম, মিষ্টি খেতে দিলাম, মিষ্টি খাচ্ছিল। হট করে বাবা চলে এলো মদ খেয়ে টলতে টলতে। বলল, এ বাড়িতে এগুলো হবে না, বিয়ে করতেই যদি হয়, ছেলেকে যদি বিয়ে দিতেই হয়, তাহলে আমার মোটা যৌতুক চাই, টাকা চাই আমার। আমি বললাম, বাবা তুমি এখন সুস্থ নেই, ঘরে যাও। বাবা রাগে আমাকে এক চড় মেরে বলল, খুব বড় হয়ে গেছিস তাই না, তুই ঘরে যা।
আমার বাবা টাকা টাকা করে মাতলামো শুরু করলো। সঙ্গীতার মা বাবা চলে যায় ওখান থেকে। এরপর থেকে সঙ্গীতা আমার সাথে আর দেখা করেনি, পাতার কারখানায়ও আসে না। কদিন পর আমি ওদের বাড়ি যাই, দেখলাম বাড়ি তালা মারা। আমি কাউকে কিছু না বলে চলে আসি। আবার কিছুদিন পর যাই, আবার তালা মারা দেখে ঘুরে আসি। বুঝতে পারলাম না কি হয়েছে। এক মাস কেটে গেল। আবারও গেলাম ওদের বাড়ি, দেখি গেট খোলা। খুব আনন্দ হলো। এক দৌড়ে চলে গেলাম সঙ্গীতার ঘরে। গিয়ে দেখি সঙ্গীতার গায়ে চাদর ঢাকা দিয়ে শুয়ে আছে। আমি বললাম, কি হয়েছে? এতদিন কোথায় ছিলে? কত খুঁজেছি তোমায় জানো? গায়ে হাত দিয়ে দেখলাম গায়ে খুব জ্বর। আমি বললাম, কি হয়েছে তোমার? গায়েই বা চাদর ঢাকা কেন? সঙ্গীতা কিচ্ছু বলল না। সঙ্গীতা বলল, তুমি এখান থেকে চলে যাও, আমি তোমাকে বিয়ে করতে পারবো না। আমি জিজ্ঞেস করলাম, কেন? আমি জানি বাবার ব্যবহারে তোমরা খুব কষ্ট পেয়েছো, বাবার হয়ে আমি তোমাদের কাছ থেকে ক্ষমা চেয়ে নিচ্ছি, আমার টাকা পয়সা লাগবে না। সঙ্গীতা বলল, আমি অন্য কাউকে ভালোবাসি, তাকেই বিয়ে করব। আমি বিশ্বাস করিনি, বললাম, তুমি মিথ্যে বলছো। সঙ্গীতা বলল, বেশ করেছি, তুমি যাও এখান থেকে, তোমার মুখ দর্শন করতে আমি চাই না। নানা ধরনের অপমানজনক কথা বলে আমাকে তাড়িয়ে দিল। আমি রাগে বাড়ি চলে এলাম, খুব কষ্ট পেয়েছিলাম। দুদিন পর ভাবলাম নিশ্চয়ই কোথাও একটা ভুল হচ্ছে। আমি আবার যাই সঙ্গীতার বাড়ি। ওর ঘরে ঢুকি, দেখি একইভাবে চাদর ঢাকা দিয়ে শুয়ে আছে। আমি বললাম, চলো আমরা পালিয়ে বিয়ে করব। সঙ্গীতা বলল, কক্ষনোই না, তুমি চলে যাও এখান থেকে। আমাকে আবার অপমান করলো। তোমার লজ্জা নেই? বারবার নির্লজ্জের মতো ফিরে ফিরে আসো, তাড়িয়ে দেওয়া সত্ত্বেও। আমি কিছু বলিনি। আমি একটু চুপ থেকে বললাম, তুমি যদি আমার সাথে না যাও আমি তোমাকে তুলে নিয়ে গিয়ে বিয়ে করব, কেউ আটকাতে পারবে না। সঙ্গীতা রাজি হলো না। নানা তর্ক বিতর্ক হতে থাকলো। আমি রাগে সঙ্গীতার গা থেকে চাদরখানা খুলে দিলাম। সঙ্গীতার হাত ধরে টেনে তুলতেই দেখলাম ওর একটা পা নেই, ব্যান্ডেজ জড়ানো আরেকটি পায়ে। সেই দেখে আমি স্তম্ভিত, অবাক হয়ে গেলাম। দেওয়ালে পিঠ ঠেকে গেল আমার। হট করে মাটিতে বসে পড়লাম, যেন মাথাটা ঘুরে উঠল। সেকেন্ডের মধ্যে আমার মনে হলো পৃথিবীটা ওলট পালট হয়ে গেল, কথা বন্ধ হয়ে গেল। প্রায় দশ মিনিট বসে রইলাম। ভাবলাম কি করে এত কাণ্ড ঘটে গেল, আমি জানতেও পারলাম না। আমি নিজেকে শান্ত করি, মনোবল বাড়াই, সঙ্গীতার কাছে যাই। কাছে যেতেই সঙ্গীতা আমার বুকে মাথা রেখে হাউমাউ করে কেঁদে ফেলল। আমি সঙ্গীতাকে কি শান্ত করব। আমি নিজেও ওই অবস্থা দেখে কেঁদে ফেলি। নিজেকে অসহায় লাগে, তবুও শান্ত করি।
আমি বললাম, এত কিছু ঘটে গেল, তুমি আমাকে জানাওনি? সঙ্গীতা বলল, সময় পাইনি। তোমাদের বাড়ি থেকে যেদিন ফিরলো বাবা মা, সেই দিন থেকে বাবা খুব চিন্তিত, এতগুলো টাকা কি করে জোগাড় করবে, কোথায় পাবে। আমি বাবাকে বলেছিলাম, বাবা তোমাকে টাকা জোগাড় করতে হবে না, আমি বিয়ে করব না। কিন্তু বাবা আমার ভালোবাসা বাঁচিয়ে রাখতে চেয়েছিল, ভালোবাসাকে সম্মান দিতে চেয়েছিল। বাবা খাওয়া নাওয়া ছেড়ে কি করে টাকা জোগাড় করবে সেই নিয়ে ব্যস্ত। আমাকে বাবা বলল, যেমন করে হোক আমি টাকা জোগাড় করব, ওই বাড়িতেই তোর বিয়ে হবে, যত কষ্টই হোক না কেন আমার। বাবা আর আমি যাচ্ছিলাম পাতার কারখানায়। বাবা অন্যমনস্ক হয়ে পড়ে, রাস্তা দিয়ে হাঁটছিল। রাস্তা দিয়ে একটি লরি যাচ্ছিল, পেছন থেকে আসছিল। বাবা গাড়ি না দেখে রাস্তা পার হচ্ছিল। আমি তাকিয়ে দেখি পেছনে লরি। এক নিমিষেই কি যেন হয়ে গেল, বুঝতেও পারলাম না। আমি দিক দিশে না পেয়ে বাবাকে ধাক্কা মেরে সরিয়ে দিই। বাবা ছিটকে পড়ে যায়। বাবাকে সরাতে পারলেও আমি সরতে পারিনি। এত অল্প সময়ে বুঝে উঠতে পারিনি কি করব। লরিটি আমাকে ধাক্কা মেরে ফেলে দিল রোডের সামনে। অন্য একটি গাড়ি এসে আমার ডান পাটা পিষে দিয়ে চলে গেল। আমি আর কিচ্ছু জানি না। জ্ঞান ফিরে দেখলাম আমি কলকাতার একটি হসপিটালে ভর্তি। ওদের কোনো দোষ ছিল না, বাবার অন্যমনস্কের জন্যই এটা হয়েছে। আমার পাটা এমনভাবে ফ্র্যাকচার হয়, পাটা কেটে বাদ দেওয়া ছাড়া কোনো উপায় ছিল না। আমি বললাম, চুপ করো। আমি বলি, আর আমি সহ্য করতে পারছি না, তুমি চুপ করো প্লিজ। সঙ্গীতাকে বললাম, আমি তোমাকে বিয়ে করব। কত মানুষের তো পা থাকে না, এটা যদি বিয়ের পরে হতো বা বিয়ের পরে ঘটতো, তোমাকে কি তাহলে আমি ছেড়ে দিতাম? কক্ষনোই না। তুমি আমার, তুমি যেমন, তোমাকে আমি তেমনভাবেই গ্রহণ করব। সঙ্গীতা কোনো মতেই রাজি না বিয়ে করতে। আমি অনেকবার বোঝাই সঙ্গীতাকে, বারবার বোঝাই, তবুও রাজি হয় না। বারবার এক কথা, আমি তোমার বোঝা হয়ে থাকতে চাই না সারা জীবন। আমি বারংবার ওদের বাড়িতে যাই, সঙ্গীতাকে বোঝাই, ও বোঝে না। আমি রেগে কিছুদিন ওদের বাড়িতে যাওয়া বন্ধ করে দিই। আমি নিজেও বুঝলাম, কিন্তু মনকে তো বোঝাতে পারলাম না। মন তো সঙ্গীতা ছাড়া কিছুই বোঝে না। আমি আবার যাই সঙ্গীতার বাড়ি। সঙ্গীতার এক কথা, আমি তোমাকে বিয়ে করতে পারবো না। আমি বললাম, তুমি যদি আমার না হও আমি নিজেকে শেষ করে দেব। এই বলে চলে এলাম। রাত্রিবেলা পাড়ার একটা ছেলেকে দিয়ে খবর পাঠালো আমি যাতে সকালে ওর সাথে দেখা করি।
আমি মনে মনে খুব আনন্দ পেয়েছিলাম, ভাবলাম হয়তো সঙ্গীতা মেনে নিয়েছে। সারা রাত ঘুম হয়নি, কখন সকাল হবে অপেক্ষায় ছিলাম। ভোরের আলো ফুটতেই দৌড়ে গেলাম সঙ্গীতার বাড়ি। ওর মা রান্না করছিল, বলল সঙ্গীতা ঘরেই আছে, যাও। আমি ঘরে গেলাম। সঙ্গীতা আমাকে দেখেই বলল, আমি তোমাকে বিয়ে করব কাল। একথা আমি আর তুমি ছাড়া কেউ জানবে না, পরে সবাই জানতে পারবে, কিন্তু আজ কেউ জানবে না। আমি একথা শুনে আনন্দে জড়িয়ে ধরলাম সঙ্গীতাকে। সঙ্গীতা কেঁদে ফেলল, আমাকে শক্ত করে ধরল। এত শক্ত করে ধরেছিল মনে হচ্ছিল মানুষ বানের জলে ভেসে গেলে সামনে এক টুকরো কাঠ দেখতে পেলে বাঁচার তাগিদে যেভাবে শক্ত করে আঁকড়ে ধরে সেভাবে। খুব কাঁদছিল সঙ্গীতা, বারবার বলছিল আমি তোমাকে খুব ভালোবাসি, আমি তোমাকে খুব ভালোবাসি। আমি বললাম কাল থেকে তুমি আর আমি সুখে সংসার করব। সঙ্গীতা বলল হুম। সঙ্গীতা বলল আমি কাল খুব সুন্দর করে সেজে থাকব তোমার জন্য, দেখে চোখ ঘুরাতেই পারবে না, কনের মতো করে সাজবো, ঠিক যেমন করে নতুন কনে সাজে তেমন করে। আমি বললাম তোমার ইচ্ছা, তুমি যা বলবে তাই হবে। খুব আনন্দ। মাকে বলার ইচ্ছে ছিল কিন্তু বলতে পারিনি, সঙ্গীতা বারণ করেছিল। খুব আনন্দ হচ্ছিল, সঙ্গীতাকে আমি নিজের করে পাবো। সকালে উঠে ভালো মতো রেডি হয়ে টাকা পয়সা নিয়ে জামা কাপড় ব্যাগে নিয়ে সঙ্গীতার বাড়ি গেলাম। বাড়িতে ঢুকতেই দেখি উঠোনে অনেক লোক। আমি বুঝতে পারলাম না এত লোক জমা হয়েছে কেন। লোক সরিয়ে দেখলাম সঙ্গীতা উঠোনে শুয়ে আছে, চোখে তুলসী পাতা। আমি দেখে শিহরিত, সারা শরীর কাটা দিয়ে উঠল। আমি সঙ্গীতার পায়ের কাছে বসে পড়লাম, দু চোখ ভরে দেখছিলাম সঙ্গীতাকে। কি সুন্দর সেজে রয়েছে, লাল শাড়ি, কপালে লাল টিপ, চুড়ি, মালা কানের, মাথায় ফুল, শুধু সিঁদুর পরালেই কমপ্লিট। নতুন কনের মতো সেজে ঘুমোচ্ছে। আমি দু চোখ ভরে দেখছিলাম। সঙ্গীতা ঠিক বলেছিল, আমি দেখলে চোখ সরাতে পারবো না। ঠিক তাই হলো, এক নিমিষেই সব শেষ। আমি চলে এলাম ওখান থেকে জল ভরা চোখে হাসতে হাসতে। সঙ্গীতা ভেবেছিল আমি যদি ওকে না পাই তাহলে আমি নিজেকে শেষ করে দেব। সেটা ভেবে ও আমার আগেই নিজেকে শেষ করে দিল। আমার জীবনটা নতুন করে হয়তো সাজাতে চেয়েছিল। সঙ্গীতা জমিতে দেওয়া বিষাক্ত সার খেয়ে আত্মহত্যা করেছিল। সে চায়নি আমি ওকে নিয়ে সারা জীবন ভুগি। সে জানতো কোনোদিনও ভালো হবে না, তাই আমার উপরে বোঝা চাপাতে চায়নি। আমি সংসার ত্যাগ করি। সঙ্গীতাকে নিয়ে বিয়ে করব, সংসার বাঁধব, এই আশায় যখন ঘর থেকে বেরিয়েছি সেই ঘরে আর আমি ফিরিনি। ওই পথে অজানা উদ্দেশ্যে হাঁটা দিয়ে এই নদীর পাড়ে এসে ঠেকেছি। আমি একা নই, মনে মনে সঙ্গীতাও আমার কাছে থাকে, এটা আমার বিশ্বাস, আমি অনুভব করি। এই নদীর পাড় আমায় খুব ডাকে, কেন জানি না। এই নদীর পাড়ের সাথে আমার যেন অদ্ভুত একটা মিল।
আমি এখান থেকে আর কোথাও যাইনি। আমি এখন পঁচাশি বছরের অপূর্ণ প্রেমিক। আমার গল্প যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবে, ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার। সবাই ভালো থাকবে, সবাই সুস্থ থাকবে। টাটা।